أعوذ بالله من الشيطان الرجيم. তোমাদেরকে আমি বুঝাইতে পারি নাই, আওয়াজটা হবে 4 নাম্বার লেভেলে। কয় নাম্বার? 4 নাম্বার, 3 নাম্বার অথবা 4 নাম্বার, একেবারে নিচে থেকে নিচে দেবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এই আওয়াজ উপরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এই 3 নাম্বার। আউযু বিল্লাহি, এখান থেকে, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এবার বুঝছেন তো? আমরা অনেকেই করি কি মশকের সময় আউযু বিল্লাহ, জোরে বলেন আউযু ওটার মধ্যে ঠেলতাছে, আউযু উপরে আর উঠে না, এই নিচের মধ্যে ঠেলতাছে। তুমি উপরে উঠো, তোমার কইছি চারতলায় উঠতে, নিচতলায় বলে লাফাইলে হইবে? নিচতলায় বলে তুমি লাফ দিছো, চারতলায় উঠতে যাবা? তোমার তো উঠতে হবে। চারতলায় গিয়ে তুমি আওয়াজ দাও না, তুমি নিচতলায় বসে যতই চিল্লাও কোনো লাভ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মাশাআল্লাহ, ডান দিকের অনেকেই 4 নাম্বার লেভেলে গেছেন, কিন্তু দু একজন আছে তারা 3 নাম্বার, আর বাম দিকে 2 নম্বরে আটকে বসে, একজনও পাইলাম না যারা 4 নাম্বারে পড়বে। ডানওয়ালার পাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল-কারিআতু মাল-কারিআহ। এদিকে আল-কারিআতু মাল-কারিআহ। নাম বলেন বলেন, বাম বলেন বলেন। মাশাআল্লাহ, এখন আওয়াজ বেড়েছে, আলহামদুলিল্লাহ। আল-কারিআতু মাল-কারিআহ। ভুলেও 3-4-এর উপরে উঠো না, গলা ভেঙে যাবে, ব্যথা হয়ে যাবে, খারাপ লাগবে। পাশ করার চিন্তায় আমি যত জোরে বলবো তত জোরে পাশ। এই পাশের চিন্তা করে 5 নাম্বার লেভেলে যায় না। আল-কারিআতু মাল-কারিআহ। ওয়া মা আদরাকা মাল-কারিআহ। ওয়া মা আদরাকা মাল-কারিআহ। আদরানা, আদে র, আদে র। ওয়া মা আদরাকা মাল-কারিআহ। দাঁড়ান 10 মিনিট, কান যেন পড়ে না, অন্যদিকে তাকায় ব্যস্ত। ওয়া মা আদরাকা মাল কারিআহ। আবার বলি, আবার বলি, ওয়া মা আদরাকা মাল কারিআহ। আবার বলি, আওয়াজ ছেড়ে বলেন, আওয়াজ ছেড়ে, যেমন ওয়ামা এমনি পড়তেছে। হ্যাঁ, এটা পড়া কয়, এটা তো নিচের লেভেলও না, হ্যাঁ, এটা হলো মনের লেভেল। এটা কিসের লেভেল? মনের লেভেলে চলে গেছে। মনের সাথে করতেছে, মনের লেভেলে যাইতে কইলে বাস্তবে আসেন, বাস্তবে। 4 নাম্বার,
ওয়ামা আদরাকা মাল কারিআ। আল কারিআতু মাল কারিআ।
আমি ডান দিকের আওয়াজ বেশি পাচ্ছি, আলহামদুলিল্লাহ। বাম দিকের আওয়াজ পাচ্ছি না, তারা মাত্র একবার পাস করছে না।
আল কারিআতু মাল কারিআ।
একজন নাটক শুরু করছে, জোরে তো পড়ে। হ্যাঁ বুঝতেছে যে আমি জোরে পড়তেছি, হুজুরে বুঝতেছে। তুমি যে চান্দু কেমনে পড়ো আমি তো বুঝতেছি। হ্যাঁ নাটক করে বসে বসে।
আল কারিআতু মাল কারিআ। ওয়া মা আদরাকা মাল কারিআ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা,
ডান মরারা বলেন, বাম মরারা বলেন, ইয়াউমা না, ইয়াউমা গোল হবে, ব্যাটকাইতেছে। হ্যাঁ গো ঠোঁট খবর নেই আর ব্যাটকা।
ইয়াউমা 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 ইয়াকুনুন নাসু
আচ্ছা বলেন তো দেখি, ইয়াকুনু না ইয়াকুনু, কোনটা? প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটা কেন, দ্বিতীয়টা কেন? প্রথমটা কারা কারা হাত তোলেন? ইয়াকুনু আর হলো ইয়াকুনু। প্রথমটা কারা কারা হাত তোলেন, দ্বিতীয়টা কারা কারা হাত তোলেন? কেন? শুধু হাত তুললেই হবে, বলতে হবে না কেন? বলেন। দুই পেশ আসে এই জন্য? হ্যাঁ, তাওয়াসসুত। কই তাওয়াসসুত? কেন আবার তাওয়াসসুতের মশলা নাকি? দুইবার ঠোঁট নড়বে কেন? এটা হলো প্রশ্ন। কেন? ইয়া খোদা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ভুলে গেছি। ইয়াকুনু দুই পেশ আসছে, প্রথমটা মাদের হয়েছে। প্রথমটা কিসের হয়েছে? মাদের হয়েছে, মদের হয়েছে। ইয়াকুনু, আউযু, ফাযুকু, ইয়াকুলু, মারদুদুনা। হ্যাঁ, এসব দুইবার ঠোঁট নড়বে কেন? দুই পেশ একত্রে আসলে প্রথমটা যদি মাদের হয়, দুই পেশ আলাদা আলাদা আদায় করতে হয়। বলা হয় নাই? ভুলে গেছে, ভুলে গেছে। যারা যারা ভুলে গেছিলেন, মাগরিবের পরে দুই রাকাত নামাজ শাস্তি।
يوم يكون الناس كالفراش المبثوث. يوم يكون الناس كالفراش المبثوث. فراش
মোটা হবে।
فراش فراش فراش. يوم يكون الناس كالفراش المبثوث. القارعة ما القارعة.
وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. وتكون
বলেন
وتكون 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 الجبال جبال
কালআইনিল আইনিল, হায়ের মধ্যে হালকা ধাক্কা দিয়ে নুনকে ধরবেন। আইনিল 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 মানফুশ। বলেন তো গুন্না কার মাখরাজ থেকে? আওয়াজ হয় না। ফায়ের মাখরাজ থেকে। কার মাখরাজ থেকে? ফায়ের মাখরাজ থেকে। কেন? কায়দা বলেন, জোরে বলেন। ইকফার হরফের ইয়া আল্লাহ, এমনি ভুলে গেলে চলবে, এমনি ভুলে গেলে চলবে। সবাই জোরে বলে চিৎকার করে উঠবে। মুখস্থ আছে হুজুর, এত সুন্দর কায়দাটা, সহজ কায়দা, একবার পড়াইলেই মুখস্থ হয়ে যায়। অনেকবার বলা হয়ে গেছে, তারপরও বলতে পারে না। ইকফার হরফে কইতে পারে না। ইকফার হরফের মাখরাজ যেখানে গুন্না সেখানে। এখন আগে বলতে পারে হ্যাঁ, মুখস্থ আছে না? তাহলে প্রথম চান্সে কেন চিৎকার করে বলতে পারেন নাই, এজন্য আরো 2 রাকাত, 4 রাকাত পড়বেন মাগরিবের পরে। তাহলে সুতরাং ইকফার হরফের মাখরাজ যেখানে গুন্না সেখানে। এখানে ইকফার হরফটা হলো ফা। তাহলে গুন্নার সময় আমরা কোথায় চলে যাব? ফায়ের মাখরাজে। বলেন কোথায় চলে যাব? গালে হাত দিলা বসে রয়েছেন, কোথায় চলে যাব? ফায়ের মাখরাজে। এদিকে দেখেন,
وتكون الجبال كالعهن المنفوش.
পড়েন। মা ফুস না, মা ফুস না, মানফুস, মানফুস।
وتكون الجبال كالعهن المنفوش.
এখন শুরু থেকে একটা একটা পড়াবো, শেষে গিয়ে বলবো কাদেরটা সুন্দর হয়েছে, কারা চিৎকার করে পড়েছে সেটা বলবো না, কারা সুন্দর করে পড়তে পেরেছে, বলিষ্ঠ আওয়াজে পড়েছে। চিৎকার করে পড়া আর বলিষ্ঠ আওয়াজ এক না, জোরে পড়া আর চিৎকার করা এক। চিৎকার মানে ঝগড়া করে না মানুষ, আওয়া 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 আওয়া, এর চিৎকার, চেঁচামেচি, চেঁচামেচি, হ্যাঁ কি বলে চিৎকার চেঁচামেচি, কিছুই বোঝা যায় না, কি কইতেছে, আস্তে কও বুঝি না তো, মানে এটা চেঁচামেচি করতেছে। আর এটা জোরে পড়া, স্পষ্ট আকারে পড়া। কারণ আপনারা দেখবো কারা সুন্দর করে পড়তে পারে, তার আগে নামাজের মতো বসতে হবে। ওইটা নামাজের মতো বসা কয়, হ্যাঁ ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
শেষে গিয়ে এখন করবো না।
بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش।
ডানওয়ালা বামওয়ালাদের মধ্যে ডান দিকেটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। আরেকবার।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। القارعة ما القارعة وما أدراك ما القارعة। يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش।
পারবো ইনশাআল্লাহ।